আমি সর্ষের তেল দিয়ে এর মধ্যে সর্ষে ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচি, কারি পাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর মধ্যে দিয়েছি ডালিয়া। ডালিয়ার মধ্যে আমি বিভিন্ন রকমের ডাল মিশিয়েছি, মুগ ডাল, মুসুরি ডাল, ছোলার ডাল, মটরের ডাল মিক্স করে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে আপনারা চাইলে সবজিও দিতে পারেন, বিভিন্ন রকমের সবজি, কুমড়ো দিয়ে এটাকে খিচুড়ির মতন বানাতে পারেন। আমি এর মধ্যে কোনো সবজি অ্যাড করিনি। আর এর মধ্যে আমি হাফ চামচের মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা দিয়েছি। এখন দিয়ে নেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এর মধ্যে আমি মিশিয়ে দেবো অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিচ্ছি, আগে থেকে আমি করে রেখেছিলাম। উষ্ণ গরম জল দিলে তো এই ডালিয়া রান্নাটাও খুব ভালো হয়, তাই এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিচ্ছি পরিমাণ মতো। আর তার পাশে আমি কিছু ধনেপাতা কুচি করে নেব। ধনেপাতা দিলে খেতেও ভালো লাগে, যাদের ধনেপাতা ভালো লাগে না তারা দেবেন না, আমার খেতে ভালো লাগে বলে তাই আমি এর মধ্যে ধনেপাতা কুচিটা অ্যাড করছি। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। ডালিয়া প্রায় হয়ে এসছে, তার আগে আমি এর মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, এতে কি এর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। ধনেপাতা দিয়ে আমি এটাকে হালকা নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দিলে হয়ে যাবে আপনাদের হেলদি ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে ডালিয়ার। খেতেও যেরকম খুব ভালো, হজমও খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকেই ডালিয়া খেতে পারে। খুবই হালকা খাবার আর হজমও খুব ভালো হয়। চাইলে আপনারা যারা বাড়িতে বয়স্ক বা রুগী আছে তাদেরকেও আপনারা এই ডালিয়া খাওয়াতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। আমি এর মধ্যে কিছু শসা আর কিছু পকোড়া বানিয়ে নিয়েছি, যাতে খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা এর মধ্যে অন্য কিছু অ্যাড করতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবে।